কি হয়েছে রে বেটা? তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
মালা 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 মালা, এই মালা, তুই তুই এমনি করে ঘুমিয়ে গেলি? আমাকে রেখে তুই এমনি করে ঘুমিয়ে যেতে পারলি মালা? তুই তো বলেছিলি মালা, তুই আমার গলার মালা হয়ে সারাটি জীবন কাটিয়ে দিবি। আজ এমনি করে আমাকে রেখে, তোর এই অন্ধ স্বামীকে রেখে তুই চিরবিদায় নিয়ে চলে গেলি। সব বেঈমান, সব বেঈমান, সব বেঈমান। মালা, তুইও বেঈমান, তুইও বেঈমান। পরওয়ারদিগার, তুমি যদি একটি বার আমার আখি দুটি খুলে দিতে, তাহলে আমার মালার মৃত লাশটা কি আমি একটি বার দেখিতে পাতাম। তুই একটি বার আমার আখি দুটো খুলে দে খোদায়, একটি বার আমার আখি দুটো খুলে দে।
কেন কাঁদছিস রে বেটা?
আখি মেলে দে পরোয়ার, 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 আখি মেলে দে পরোয়ার। হে মালা, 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 তুই কথা বল মালা, তুই কথা বল।
বেটা, বেটা তুই একা একা এত কাঁদছিস কেন? আমি তো তোর কান্না সইতে পারছি না রে বেটা।
কে? কার এ কণ্ঠস্বর?
আমি সে বনরাজ বাবা।
ও, আপনি সেই পাহাড়িয়া সর্দার?
হ্যাঁ
আপনি আপনি মালাকে মাইজি বলে ডেকেছিলেন না?
হ্যাঁ রে বেটা, হ্যাঁ
দেখবেন বাবা, দেখবেন আপনার মাইজিকে দেখবেন।
হ্যাঁ।
এই দেখুন বাবা, আপনার মাইজিকে সাপে কেটেছে বাবা।
এ কি সাপে কেটেছে? এ কি রে বেটা, মালা মাঝে মরে গেছে রে বেটা, মালা মাঝে মারা গেছে রে বেটা। তুই আর কাঁদিস নে, তোর কান্না যে আমি আর সইতে পারছি না রে বেটা, সইতে পারছি না।
বাবা, আমি যে অন্ধ, আমি এখন কি করব বাবা?
তোকে কিছুই করতে হবে না রে বেটা, আমার মাইঝিকে আমি কবর দেবার ব্যবস্থা করব। তুই শত কাঁদলেও তোর মালা যে আর ফিরে আসবে না রে বেটা, ফিরে আসবে না। চল চল রে বেটা, মাইঝির সৎকারের ব্যবস্থা করি।
ঠিক আছে বাবা, আমাকে নিয়ে
আমি মাইঝিকে নিয়ে যাচ্ছি, তুই আমার হাত ধরে আমার পিছনে পিছনে আয়।
ঠিক আছে বাবা। আহ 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 আহ
আয় রে বেটা, আমার পিছনে পিছনে আয়।
আহ আহ।